ইম্পেরিয়ালের স্লিপার কোচে আজকে আমরা যাচ্ছি Cox's Bazar.
হ্যাঁ মাহবুব ভাই, একটা হাসি দিয়ে দেন সুন্দর করে। হ্যাঁ ঠিক আছে। স্লিপিং কোচে যাত্রা শুরু হয়ে গেল কোন জায়গায়? কক্সবাজার।
আমরা এখন পর্দাটাই।
ওকে।
যাত্রা শুরুতেই বিছানা পেয়ে মাহবুব ভাই লুটিয়ে পড়েছে। প্রায় 6-7 ঘন্টা জার্নির পর আমাদেরকে ব্রেক দেওয়া হলো কুমিল্লাতে, খাবারের ব্রেক। খাওয়া দাওয়া শেষে কুমিল্লা থেকে রওনা দেওয়ার পর একটা ঘুম দিলাম। চিটাগং পার হয়ে তারপর প্রায় 7-7.5 ঘন্টা জার্নির পরে এখন আমরা কক্সবাজারের কাছাকাছি, আর মাত্র 11 কিলোমিটার আছে কক্সবাজার। এখানে রাস্তার দুই পাশের ভিউটা একটু রুরাল এবং হিলি টাইপ। আমরা পৌঁছে গেছি Cox's Bazar. এখন আমরা গিয়ে হোটেলে উঠবো এবং তারপর ফ্রেশ হয়ে আবার বের হব। একটু ফ্রেশ হয়েই সোজা চলে এলাম সমুদ্র সৈকতে। দেখুন এখানে প্রচুর মানুষের সমাগম, উত্তাল সমুদ্র। সিজনে এখানে প্রচুর মানুষ হয়, আর এখন যেহেতু সম্পূর্ণ সিজন, এখানে প্রচুর মানুষ এসেছে। আগেও আমি বেশ কয়েকবার কক্সবাজারে এসেছি, তবে আজকের সমুদ্রটা দেখছি একটু বেশি উত্তাল। এটা হচ্ছে কক্সবাজার কলাতলির ডলফিন মোড়ের দৃশ্য। এখানে অনেকগুলো জিপ দাঁড়িয়ে থাকে। এখানে এই জিপগুলো আপনি ভাড়া নিতে পারবেন পাটোয়ার টেক বা মেরিন ড্রাইভ এইদিকে বেড়াতে যাওয়ার জন্য। কলাতলি থেকে হাঁটতে হাঁটতে আমরা সুগন্ধা বিচে এসেছিলাম।
দাদা এগুলা কি?
সেখানে অদ্ভুত কিছু ফল দেখতে পেলাম।
দাদা এগুলা কি? গোল পাতার ফল।
কি আমরা কি গোলপাতার ফল খেয়ে ফেললাম?
গোল পাতার ফল ওটা।
এখন আমরা সুগন্ধা বিচে কিছুক্ষণ হাঁটাহাঁটি করব, তারপর বিচ দিয়ে হাঁটতে হাঁটতে কলাতলি বিচে যাব।
এই বিচে ঘোরাঘুরির জন্য আপনারা ফোর হুইলার গাড়ি পেয়ে যাবেন। তাছাড়া এখানে ঘোড়াও আছে, চাইলে আপনারা ঘোড়াতে উঠতে পারেন, ছবি তুলতে পারেন, ঘোড়া চালাতে পারেন। বিকাল থেকে সন্ধ্যার দৃশ্য, যেখানে সূর্য অস্ত যাবে, এই দৃশ্যটা এখান থেকে চমৎকার দেখা যাচ্ছে। বিচে এখনো প্রচুর মানুষ। এখনই কলা আলা আসবে। স্বর্ণের দামে কলা কিনতে চাইলে এখান থেকে কিনতে পারেন। আজ এখানকার প্রকৃতি অদ্ভুত সুন্দর। সন্ধ্যায় আমরা একটা ডিজে পার্টি অ্যাটেন্ড করি, যেখানে ডিজে হিসাবে এসেছিলেন ডিজে নায়রা। পার্টিটা ছিল hotel cox টুডেতে। নাচ গান শেষে এখন খাবার পালা। আমরা এসেছি মাছ খেতে হবে, তো আমরা চলে এলাম বারবিকিউ, ফিশ বারবিকিউ খাওয়ার জন্য। তো আমরা দেখছি এখান থেকে আমরা মাছ কিনবো। আমাদের মাছ কেনা এবং কাটাকুটি শেষ, এখন বারবিকিউ করার পালা। এখানে বারবিকিউ হচ্ছে আমাদের মাছগুলো। বারবিকিউ শেষে খাওয়া দাওয়া হবে। গতরাতে খাওয়া দাওয়া শেষে আমরা বেশ ঘোরাঘুরি করি, তারপর রুমে গিয়ে ঘুমাই। এবং আজ সকালে আমরা চলে এসেছি কক্সবাজার রেলওয়ে স্টেশন দেখতে। এটা হচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশন। বাংলাদেশের মধ্যে অন্যতম সুন্দর একটি রেলওয়ে স্টেশন তৈরি করা হয়েছে কক্সবাজার রেলওয়ে স্টেশন। এটা হচ্ছে স্টেশনের বাইরের প্রিমিসেস এবং পার্কিং। এখানে বেশ অনেক জায়গা নিয়ে এটা তৈরি করা হয়েছে। চলুন একটু স্টেশনের ভেতর দিকটা ঘুরে দেখি। প্রচুর মানুষ আছে এখানে। এখানে এখন আসলে কোনো ট্রেন নাই, সবাই এসেছে এটা দেখতে। এর ভেতরে বেশিরভাগই কক্সবাজার বেড়াতে যারা এসেছে তারাই স্টেশনটা দেখতে এসেছে।
এখানে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, এটা স্টেশনের ভেতর পাশ আর কি, প্ল্যাটফর্মের দিকটা। আমরা সম্ভবত তিনটা প্ল্যাটফর্ম দেখেছিলাম এখানে।
আন্তনগরে বসে রয়েছে।
এটা প্রথম প্ল্যাটফর্ম।
এটা লোকাল না?
এই ট্রেনটা দাঁড়িয়ে আছে, এটা আসলে এখন ছাড়বে না, এটা এখানে দাঁড়িয়ে আছে। ওই পাশে আরো দুইটা প্ল্যাটফর্ম আছে।
কি চেহারা করেছে বাইরে তো দেখে মনে হচ্ছে লোকাল।
না না, ওটা না, এটা হচ্ছে ইয়ে কি বলে এটা বাংলাদেশ।
চাঁদপুর, চাঁদপুর।
এই স্টেশনটা অনেক আধুনিকভাবে তৈরি করা হয়েছে। প্ল্যাটফর্মগুলো অনেক সুন্দর। এগুলো স্টাফ কোয়ার্টার, এটা ফুয়েল ট্যাঙ্ক, এবং এই পাশে বিল্ডিংগুলো হচ্ছে স্টাফ কোয়ার্টার। আজকে আমাদের ভ্রমণ এখানেই শেষ। এখান থেকে আমরা ফিরে গিয়ে বাসে উঠব এবং খুলনার উদ্দেশ্যে রওনা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।